Good morning, Rotty the Rottweiler পেজে জানাই আপনাদের স্বাগত। আজকে যে ভিডিওটা পোস্ট করছি, এটা আমাকে আমার পেজে কিছু মানুষ ভীষণভাবে কটূক্তি করে এবং আমি তো মানুষ, আমারও খারাপ লাগে। একজন বলেছেন আমি যেন রটিকে নিয়ে সমাজ থেকে দূরে গিয়ে থাকি। আবার আরেকজন ভদ্রলোক, জানি না ভদ্রলোক কি না, উনি বলেছেন রটিকে নাকি আমি তিন বেলা চিকেন ভাত খাওয়াই, সেই স্বার্থের জন্য নাকি রটি আমাকে ভালোবাসে। না দাদা ভাই, আপনি ভালো করে ভিডিওটা দেখুন। এই গরমের মধ্যে রটিকে আমি কষ্ট করে চান করাই, কারণ আমি সমাজ থেকে কোথাও যাব না। আমি একটা সমাজবদ্ধ দ্বীপ। রটি আমার সন্তান, রটি আমার সঙ্গেই থাকবে। এই দেখুন, দাঁতও মেজে দিই, শুধু তিন বেলা খাবার দিই না, চান করাই, দামি দামি শ্যাম্পু ইউজ করি, অনেক কষ্ট করে ওর গাটাও মুছিয়ে দিই। কমেন্ট বক্সে আমি ওই দুজনের কমেন্টটা দিয়ে দেবো, আপনারা দেখবেন। তবে হ্যাঁ, রটিকে কিন্তু অনেক অনেক মানুষ ভালোবাসেন। এই ভিডিওগুলো তাদের জন্য।